শহীদ রাষ্ট্রপতি জিয়া ছিলেন আল্লাহর ওলি।
আজকে তারা এ দেশকে বিভাজন করতে চায়, আজকে সংস্কারের নামে তারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়।
রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী দল বিএনপি 17 বছর যে নির্বিচ্ছিন্ন আন্দোলন করেছে, সেই আন্দোলনের মাধ্যমে রাজপথকে উত্তপ্ত করেছে, এদেশের মানুষকে সুসংগঠিত করেছে, এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে, এদেশের মানুষকে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লক্ষ্যে প্রস্তুত করেছে। তারই ফলস্বরূপ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আজকে আমরা বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে আমরা করেছি, কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা যে গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, আমরা যে ভোট অধিকারের জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা যে বাক স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করেছি, সংবাদপত্রের স্বাধীনতার জন্য আন্দোলন করেছি, কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি সেই গণতন্ত্র আমরা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারি নাই। সেই ভোটের অধিকার আমরা এখন পর্যন্ত ফিরে পাই নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। বিএনপি বারবার বলেছে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সফলতা দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন সময় বিএনপি বলেছেন আমরা আপনাদের সহযোগিতা দিতে প্রস্তুত, কিন্তু বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার, অবিলম্বে সেটি ফিরিয়ে দিন। তা করুন যে অবাধ নিরপেক্ষ সুষ্ঠুর মধ্য দিয়ে এদেশের মানুষ তার ভোটের অধিকার প্রয়োগ করে তাদের মালিকানা, এই দেশের রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিন। কিন্তু সেটা আমরা এখন পর্যন্ত পাইনি। তখনই আমরা দেখতে পাচ্ছি একটি কুচক্রী মহল এই ভোটকে বানচাল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র লিপ্ত রয়েছেন। আজকে তারা ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠিত না হয় সেজন্য বিভিন্নভাবে তারা কটূক্তি করছে, তারেক রহমানের নামে অশালীন মন্তব্য করছে, অশালীন ভাষায় স্লোগান দিচ্ছে। আজকে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষককে নিয়ে তারা অবমাননার কথা বলছেন। আমরা তারই প্রতিবাদে আজকের প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করছি। বন্ধুরা আমার, আমরা বলতে চাই তারেক রহমানের নামে যারা আজকে এই কটূক্তি করছেন তারা দেশকে বিভাজন করতে চায়। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পিছনে যিনি কাজ করেছেন তারেক রহমান, ওই সব ছাত্র ভাইদেরকে তাদেরকে বিভিন্ন সহযোগিতা দিয়ে রাজপথকে প্রকম্পিত করে স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে নেতৃত্ব দেওয়ার সহযোগিতা করেছেন। আজকে
তারা এ দেশকে বিভাজন করতে চায়। আজকে সংস্কারের নামে তারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়। আজকে আমরা বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান 31 দফার মাধ্যমে যে সংস্কারের রূপরেখা দিয়েছেন, সেই সংস্কার বিএনপি অবশ্যই বাস্তবায়ন করবে। আজকে বিএনপিকে যে বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে, তারেক রহমানের বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে, তারা এদেশের শত্রু, তারা এদেশের স্বাধীনতার শত্রু, তারা এদেশের গণতন্ত্রের শত্রু। তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই সব শত্রুদের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। আমাদের সেজন্য প্রস্তুত থাকতে হবে। আমরা বলতে চাই, আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি, আমরা মাঠে থেকেছি। অনেকে মাঠ থেকে পলায়ন করেছেন, তাদেরকে অনেক সময় মাঠে দেখতে পাওয়া যায়নি। আজকে তারা বড় বড় কথা বলছেন।
আমরা মনে অনেক কষ্ট নিয়ে আজকে দাঁড়িয়েছি। আজকে বিক্ষোভটা করবো মনে অনেক কষ্ট নিয়ে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, যিনি যুদ্ধ করে দেশটি স্বাধীন করেছেন, যাকে এই বিশ্বের সমস্ত মুসলমানরা শহীদ জিয়াকে আল্লাহর ওলি বলে জানে। তৃতীয় অবশ্য মানুষ তাকে স্টেটসম্যান হিসাবে উপাধি দিয়েছিলেন, রাষ্ট্রনায়ক। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তাকে অপমানজনক শহীদ রাষ্ট্রপতি জিয়া ছিলেন আল্লাহর ওলি। দেশমাতা বেগম খালেদা জিয়া, যিনি কঠিন দিনেও বলেছেন বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সর্বশেষ বলেছেন, দিল্লি নয় পিন্ডি নয়, নাই কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এইসব নেতাদের বিরুদ্ধে যারা অপমান করতে চান তারা কারা? তাদের শরীরে কিসের রক্ত? আমরা বলতে চাই, বাংলাদেশি কোনো মানুষ এভাবে তাদেরকে বলতে পারে না। এইসব কুলাঙ্গার যারা তাদেরকে অপমানজনক কথা বলেছে, তাদের শরীরে কিসের রক্ত? এই বিষ রক্ত আমরা উৎখাত করব এবং ধ্বংস করব ইনশাআল্লাহ।